আজকের টপিক ধর্ম সম্পর্কে দুর্খাইমের ধারণা সম্পর্কে একটি টিকা লেখো। Importance of question, very very important. Paper or course, Sociology of Religion, Religion and Society. Émile Durkheim ধর্ম সম্পর্কে তার ধারণা The Elementary Forms of Religious Life গ্রন্থে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তার মতে ধর্ম হল একটি সামাজিক ঘটনা যা সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্খাইমের ধর্ম বিষয়ক কিছু মূল ধারণা নিচে আলোচনা করা হলো। দুর্খাইমের ধর্ম বিষয়ক প্রধান ধারণা: পবিত্র সেক্রেড এবং অপবিত্র প্রোফেইন বিভাজন। দুর্খাইম ধর্মকে ব্যাখ্যা করতে পবিত্র এবং অপবিত্রের মধ্যে পার্থক্য করেছেন। পবিত্র জিনিসগুলি হল সেইগুলি যা সাধারণ দৈনন্দিন জীবন থেকে আলাদা এবং বিশেষ সম্মানের যোগ্য হিসেবে বিবেচিত হয়। অপবিত্র জিনিসগুলি হল সাধারণ দৈনন্দিন জীবনের অংশ। ধর্মের সামাজিক কার্যাবলী, Functions of Religion. Durkheim ধর্মের কয়েকটি গুরুত্বপূর্ণ সামাজিক ভূমিকার কথা বলেছেন। সামাজিক সংহতি। দুর্খেইমের মতে ধর্ম সামাজিক সংহতি ও ঐক্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মীয় আচার অনুষ্ঠান ও বিশ্বাস সমাজের সদস্যদের মধ্যে একাত্মতা ও সংহতির অনুভূতি তৈরি করে। সম্মিলিত চেতনা। দুর্খেইম মনে করতেন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং প্রতীকগুলি সমাজের সদস্যদের মধ্যে একটি সাধারণ পরিচয় ও মূল্যবোধ তৈরি করে। সামাজিক নিয়ন্ত্রণ। দুর্খাইমের মতে ধর্ম সামাজিক নিয়ন্ত্রণের একটি শক্তিশালী মাধ্যম। ধর্মীয় নৈতিকতা ও মূল্যবোধ সমাজের সদস্যদের আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখে। সামাজিক প্রতিনিধিত্ব। দুর্খাইমের মতে ধর্ম হল সমাজের প্রতিনিধিত্ব। ধর্মীয় প্রতীক ও বিশ্বাসগুলি সমাজের মূল্যবোধ ও আদর্শকে প্রতিফলিত করে। Totemism এবং ধর্মের উৎপত্তি। দুর্খাইম ধর্মের উৎস ব্যাখ্যা করতে টোটেমবাদ, টোটেমিজমের ধারণা ব্যবহার করেন। তিনি অস্ট্রেলিয়ার আদিবাসীদের ধর্মবিশ্বাস বিশ্লেষণ করে দেখিয়েছেন যে ধর্মীয় প্রতীক ও আচার আসলে সমাজে সম্মিলিত চেতনার প্রতিফলন। আদিবাসীরা কিছু নির্দিষ্ট প্রাণী বা বস্তু, যেমন বৃক্ষ বা পশু, টোটেম হিসেবে পূজা করত, যা আসলে তাদের গোত্রের ঐক্যের প্রতীক। দুর্খাইমের মতে টোটেম বা ধর্মীয় প্রতীক আসলে সমাজের প্রতীক এবং যখন মানুষ ঈশ্বর বা দেবতাকে পূজা করে তখন প্রকৃতপক্ষে তারা সমাজকেই পূজা করেন।
সমালোচনা, সমাজে ধর্ম শুধু সংহতি গঠন করে না, অনেক সময় বিভেদ ও সংঘাতেরও কারণ হয়। এই দিকটি দুর্খাইম যথেষ্ট গুরুত্ব দিয়ে ব্যাখ্যা করেননি। এছাড়াও সব ধর্মে পবিত্র এবং অপবিত্রের স্পষ্ট বিভাজন দেখা যায় না। উপসংহার, Émile Durkheim ধর্মকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে দেখেছেন, যা সমাজে সংহতি ও শৃঙ্খলা বজায় রাখে। যদিও তার তত্ত্বের কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবুও সমাজবিজ্ঞানের ধর্ম সম্পর্কে তার বিশ্লেষণ আজও গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।